আসসালামু আলাইকুম। একসাথে এর আগে আর কখনো এত কোয়েল পাখি বিক্রি করে নাই আমরা আমাদের ফার্ম থেকে। আপনারা অনেকে জানেন আমরা প্রতি 6 দিন পর পর 1200 করে কোয়েল পাখির বাচ্চা বের করি ইনকিউবেটর থেকে, কিন্তু এত বড় বয়সের কোয়েল পাখি আমরা কখনো এর আগে বিক্রি করি নাই। আমরা সর্বোচ্চ আপনার 10 দিন বয়সের কোয়েল পাখিটা বিক্রি করতাম মূলত, অথবা 0 থেকে 10 দিন বয়স আমরা বাচ্চাটা বিক্রি করি। কিন্তু আজকে যে পাখিগুলো আমরা আপনার দেখতেছেন যে ঝুড়িতে ভরতেছি, এই পাখিগুলা কিন্তু আপনার 30 দিন বয়সের মহিলা পাখি বিক্রি করছি। আর বর্তমানে যেই সময়টা, এটা সকাল 10টা বাজে, এই টাইমে মূলত পাখিগুলো প্রথমে আমি কিছু বাছাই করে রাখতেছি যাতে পরবর্তীতে ওরা আসলে পাখিগুলো দিতে সহজ হয়। এখান থেকে আমি কিছু মহিলা পুরুষ পাখি বাছাই করে রাখতেছি আলাদা করে। এমনকি বর্তমানে আমার হাতে যেটা দেখতেছেন পুরুষ মহিলা চিনবেন কিভাবে, অনেকে আছেন পুরুষ মহিলা চিনেন না, এটা আজকে আমি আপনাকে দেখাই দিব। পুরুষ যে পাখিটা সেটার মাঝে কিন্তু গলার নিচে লাল লাল থাকবো, আর মহিলা যে পাখিটা অরিজিনাল মহিলা যে পাখি, ওই পাখিটার নিচে দেখবেন গলার নিচে আপনার ফুটা ফুটা থাকে অনেক। এই যে ভিডিওটা দেখেন, আমার ডান হাতে যে পাখিটা এটা পুরুষ পাখি, বাম হাতের পাখিটা হচ্ছে আপনার মহিলা পাখি। এটা মূলত পুরুষ মহিলা পাখি চেনার উপায়। আর আজকে যে পাখিগুলা নিতে আসছে ওনারা আসছে টাঙ্গাইল থেকে, আমার এই আত্মীয় মূলত। ওরা আসে অনেকদিন আগে আমার কাছে আইসা দেখে টেখে আমার কাছে বলে গেছিল টোটাল 1000 পাখি, আপনার 30 দিন বয়সে 500 পাখি এবং কি আপনার 10 দিন বয়সের মতো 500 পাখি নিয়ে গেছে। ওনারা সাথে ঝুড়ি করে নিয়ে আসলো, কারণ আমাদের এখানে এই ঝুড়িগুলো পাওয়া যায় না। তারপরে আমরা এখানে প্রথমে যে মহিলা পাখিগুলো আলাদা করে বাছাই রাখছিলাম, এই পাখিগুলো এখান থেকে গনে গনে ভরে দিতেছি। এখানে যে মহিলা পাখিগুলো রাখছি এগুলো প্রথমে দেওয়ার পরবর্তীতে ওই পাশে খাঁচার ওই পাশে যে পাখিগুলো রাখছি আমরা, মূলত আপনার মনে করেন যে এখানে তো শুধু মহিলা পাখিগুলা, এর সাথে নেট দিয়ে যে বেড়াটা দিছি আমরা, ওই বেড়া যেই সাথে পুরুষ পাখি আছে কিন্তু মানে পুরুষ মহিলা মিক্সড আছে, এই পাখিগুলো এখানে ধরার পরবর্তীতে পুরুষ পাখিগুলো এখানে রাখবো এবং কি ওইখান থেকে মহিলা পাখিগুলো সরাসরি আমরা খাঁচাতে তুলে নেবো। এভাবে মূলত দেওয়ার চেষ্টা করছি। আর আপনারা অনেকেই আমার কাছ থেকে 30 দিন বয়সী প্লাস মহিলা পাখি চান, আমি দিতে পারি না। এর কারণ হলো আমাদের কাছে এত জায়গা নাই। যদি অর্ডার করে রাখেন আর যদি আপনাদের 0 থেকে 10 দিন বয়সে কারো পাখি লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করুন, অবশ্যই আমি পাখি দেওয়ার চেষ্টা করবো। এখন বর্তমানে কোনো পাখির অর্ডার নাই, অনেক পাখি আছে আমাদের কাছে। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে অথবা আমার টিকটকের বাড়িতে আমাদের নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে নিতে পারবেন। আর বর্তমানে যে পাখিটা ধরতেছে এটা আপনার আজকে 9 দিন বয়স, 9 দিন বা 10 দিন এরকম আশেপাশে বয়সটা যেদিনকে দিতেছি মূলত ওই দিনকে 10 দিন বয়স পাখির। এই পাখিগুলো বাইরে নিয়ে গেছিল আপনার 500-600 পিসের মতো, এখানে 600 পিসের মতো পাখি ছিল, ওইগুলো দিয়ে দিছি মোটামুটি। পাখিগুলো কিন্তু টাঙ্গাইল চলে গেছে, আমার আত্মীয়ের বাসায় মূলত এই পাখিগুলো দিছি। আর যারা আমার কাছ থেকে ইনকিউবেটর সংগ্রহ করতে চান তারা কিন্তু নিতে পারেন। বর্তমানে আপনারা অনেকে পাখি নিতেছেন আমাদের কাছ থেকে, ইনকিউবেটর নিতেছেন অথবা খামার সেট আপনার যে কোনো জিনিস প্রয়োজন হলে আমাদের কাছে যোগাযোগ করবেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। আর যারা আমাদের কাছ থেকে পাখি নেবেন অবশ্যই আমাদের লোকেশন আইসে দেখে পছন্দ হলে আবার পর নেওয়ার চেষ্টা করবেন। আমরা কিন্তু বেশি পাখি পাঠাই না, কম একবার খুবই অল্প পাখি পাঠানোর চেষ্টা করি, কারণ যারা পাখি নেয় এরা আমার কাছে অবশ্যই আগে আসছে, তাদেরকে মূলত পাঠাই। আর যদি আপনি কারো কাছে দূরে পাঠাই, মানে পাঠাইলো কি বেশি করে পাঠাতে হয়, কারণ আমাদের এত কাজ রাখে কিন্তু কিছু অল্প পাখি নিয়ে যাওয়া সম্ভব হয় না। তাই কারো যদি বেশি করে পাখি নিতে হয় তাহলে অবশ্যই আমার এখানে আসবেন। আমাদের লোকেশন হলো ময়মনসিংহ সদর, আইসে সরাসরি আমার সাথে কথা বইলা পাখি অর্ডার করে যাবেন, অথবা যেদিনকে আসবেন ওইদিনকে নিয়ে যেতে পারবেন। কিন্তু আপনাদের একটা কথাই হলো পাখি নিজের হাতে দেখে বুঝে তারপর নিবেন, যদি পছন্দ হয় তাহলে নিয়ে যাবেন। এর পরবর্তীতে আমরা এই পাখিগুলোকে সুন্দর করে ঝুড়িতে গুইনে দেওয়ার পরবর্তীতে ক্যারেটগুলো বাইন্দা ভাইয়া সিএনজি নিয়ে আসছিল, আসার সময় ওই টাঙ্গাইল থেকে সিএনজি নিয়ে আসে, ওই সিএনজি তে ভরে দিচ্ছি। যারা আমাদের ফেসবুক পেজটা ফলো করেন নাই, ফলো করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।